সাধুর নগরে বেশ্যা মরেছে, পাপের হয়েছে শেষ। বেশ্যার লাশ হবে না দাফন, এইটা সাধুর দেশ। জীবিত বেশ্যা ভোগে তো আচ্ছা, মরিলেই যত দোষ। দাফন কাফন হবে না এখন, সবে করে ফোঁসফোঁস। বেশ্যা তো ছিল খাস মাল, তোদের রাতের রানী। দিনের বেলায় ভুরু কোচকাও, মরিলে দেও না পানি। সাধু সুনামের ভেক ধরিয়া দেখালে দারুণ খেলা। মুখোশ তোদের খুলবে অচিরে, আসবে তোদের বেলা। রাতের আধারে বেশ্যার ঘর স্বর্গ তোদের কাছে। দিনের আলোতে চেনো না তাহারে, তাকাও না কুলাজে। চিনি চিনি ভাই সব সাধুরে হরেক রকম সাজ। সুযোগ পেলেই দরবেশি ছেড়ে দেখা উদ্দাম নাচ। নারী আমাদের মায়ের জাতি, বেশ্যা বানালো কে? ভদ্র সমাজে সতীর ছেলেরা খদ্দের সেজেছে। গরিবের বউ সস্তা জিনিস, সবাই ডাকো ভাবি। সুযোগ পেলেই প্রস্তাব দাও আদিম পাপের দাবি। স্বামী যখন মরল ভাবের দুধের শিশু কোলে, ভদ্র দেবর সুযোগ খোঁজে সহানুভূতির ছলে। দিনের মতো দিন চলে যায়, হয় না তাতে দোষ। মরা লাশের সুযোগ পেয়ে মোল্লার রোষ। মোল্লা সাহেব নায়েবের আসুল ফতোয়া ঝারিসা কয়, পতিতা নারীর জানাজা কবর এই এলাকায় নয়। শুধাই আমি, ওরে মোল্লা, জানা চাই যত দোষ, বেশ্যার দানে নিয়াছ ছলিয়ে, তুমি বেটা নির্দোষ। বেশ্যার তবু আছে পাপ বোধ, নিজেকে সে ভাবে দোষী। তোমরা তো বেটা দিন বেঁচে খাও, হচ্ছে খোদার খাসি। আল্লাহর ঘর মসজিদেও আছে বেশ্যার দান, কলেমা পড়েছে সেও তো তবে নামেতে মুসলমান। বেশ্যা নারী ব্যবসা নারী, পুরুষরা পুরুষরা সব সৎ। জানি মোল্লা খুলবে না মুখ, চাকরি যাওয়ার পথ। আর কতকাল থাকবি অমন মুখোশধারীর দল? আসবো এবার মশাল নিয়ে ভাঙতে তোদের কল। সত্যর আলো চলবে যখন, চিনবে তোদের সবে। লেবাসধারী মুখোশধারী মুখোশ উপড়ে যাবে। এইভাবে আর চালাবি কত ছলচাতুরির খেলা? আসবে তিনি এবার তোদের বিদায় নেবার পালা।